আসন্ন এইচএসসি পরীক্ষা 2 মাস পেছানোর দাবিতে বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকীকে অবরুদ্ধ করেছে বিক্ষোভকারী শিক্ষার্থীরা। দুপুরে বরিশালের নতুল্লাবাদে শিক্ষা বোর্ডের সামনে ঘণ্টাব্যাপী এ ঘটনা ঘটে। বোর্ডের কর্মচারী জানায়, দুপুরে গাড়ি নিয়ে বের হওয়ার সময় শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে ঘিরে ধরে। তারা পরীক্ষা পেছানোর দাবি জানায়। এ সময় কোনো সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত তারা শিক্ষা বোর্ডের এলাকা ছাড়বে না বলেও জানিয়েছে শিক্ষার্থীরা। বোর্ড চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকী শিক্ষার্থীদের আশ্বস্ত করে বলেন, মন্ত্রণালয়ে এ বিষয়ে কাজ চলমান রয়েছে, শীঘ্রই সিদ্ধান্ত জানানো হবে। এর আগে পরীক্ষা পেছানোর দাবিতে সকাল থেকে শিক্ষা বোর্ডের সামনে একদল শিক্ষার্থী বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করে। শিক্ষার্থীদের দাবি, করোনা ভাইরাসের নতুন ধরন ছড়িয়ে পড়ার পরও স্বাস্থ্য ঝুঁকি উপেক্ষা করে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত অমানবিক। এজন্য তারা বাধ্য হয়ে আন্দোলনে নেমেছে। শুধু তাই নয়, একদল শিক্ষার্থী পরীক্ষা জুনের 26 তারিখেই হোক সেই পক্ষেও নেমেছে। তবে খোঁজ করে জানা গেছে তারা বিএনপি দলবল, তারা শীঘ্রই নির্বাচন চায় বলে করোনা জুনেই হোক, পরীক্ষা জুনেই হোক সে বিষয়ে তারা আন্দোলন করছে। পরীক্ষা যদি 2 মাস পেছানো হয়, নির্বাচনও 2 মাস পিছিয়ে যাবে, সেই নিয়ে তারা সংশয় আছে।